দুনিয়ার প্রতিটা মানুষ মরবে, মরণ থেকে কেউ পালাইতে পারবোনা। তবে রে মুসলমান, আমি আপনি যদি আল্লাহর সাথে সাক্ষাৎ হওয়ার ভয় করি আর সেই ভয়কে সামনে রেখে আল্লাহর দেখানো পথ অনুযায়ী চলি, নিজের মন মতো না চলি, আল্লাহ ডেকে বলেন, তোমার মরণ হবে, মরণের পরে তোমার সমাজের মানুষেরা তিন টুকরা কাপড় দিয়ে পেঁচাইয়া তোমাকে আমাকে কবরের মাটিতে শোয়াবে। সবাই দেখবে মাটির কবর, কিন্তু আল্লাহর ভয় যদি অন্তরে থেকে সে অনুযায়ী আমল করতে পারি, আল্লাহ ডেকে বলে, সবাই দেখবে মাটির কবর, কিন্তু তুমি দেখবা মাটির কবরটা মাটি নাই, মাটির কবরটাকে আমি আল্লাহ জান্নাতের বাগান বানায় দিছি। তাহলে আল্লাহর সাথে দেখা হবে, সাক্ষাৎ হবে, হিসাব নিকাশ হবে, এই ভয়টা যদি অন্তরের মধ্যে থাকে আর মন্দ কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারি, মরতে দেরি, কবরকে জান্নাত বানাইতে আল্লাহ দেরি করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
यादों में तेरे सबको भुला दो, कोई ना मुझको याद रहे। सब खुशियों में आग लगा दो, खानाए दिल आबाद रहे। अब तू रहे पस ताद में आखिर, अब तू रहे पस ताद में आखिर, विर्द ज़ुबां ऐ मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह।
আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি মাখলুকাত সৃষ্টি করেছেন। এই লক্ষ লক্ষ কোটি কোটি মাখলুকের মধ্যে নিজের ইচ্ছা নিজে প্রকাশ করতে পারে এবং নিজের ইচ্ছা নিজে বাস্তবায়ন করতে পারে, এরকম শক্তি একমাত্র বনি আদমকেই দিয়েছেন। মানুষ ছাড়া আল্লাহর আরো যা কিছু সৃষ্ট বস্তু রয়েছে, কোন বস্তুই মানুষ ছাড়া আল্লাহর আর কোন মাখলুক নিজের ইচ্ছা মতো চলতে পারে না, নিজের ইচ্ছার কথা বাস্তবায়ন করতে পারে না।
যেমন আল্লাহ তাআলা এরকম কোটি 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 অগণিত ফেরেশতা সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পরে যাদেরকে বলেছেন তোমরা এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত রুকু অবস্থায় থাকবে, এ সমস্ত ফেরেশতারা কিয়ামত পর্যন্ত রুকু অবস্থাতেই থাকবে, তারা কখনো রুকু থেকে উঠতে পারবে না, উঠার স্বাধীনতা আল্লাহ তাদেরকে দেয় নাই। এরকম আরো অগণিত কোটি কোটি ফেরেশতা রয়েছে যাদেরকে আল্লাহ সৃষ্টি করার পরে বলেছেন আজকে থেকে তোমরা শুধু সেজদাতেই থাকবে, কিয়ামতের আগ পর্যন্ত সেজদা থেকে আর তোমরা উঠতে পারবে না, তারা সেজদা থেকে আর উঠতে পারবে না, এ স্বাধীনতা তাদের নাই। সূর্য আল্লাহর সৃষ্ট একলা মাখলুক, এই মাখলুককে আল্লাহ বলে দিয়েছেন নির্দিষ্ট জায়গায় থেকে সকালে পূর্ব দিগন্ত থেকে উদিত হবে, আবার পশ্চিম দিগন্তে গিয়ে তুমি নিঃশেষ হয়ে যাবে, বিলীন হয়ে যাবে। সূর্য এর বাইরে কিছু করতে পারবে না। চন্দ্র চাঁদ নিজের স্বাধীনতা নিজের ইচ্ছা মতো চলতে পারে না। এদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, কিন্তু নিজের ইচ্ছা বাস্তবায়ন করার শক্তি তাদেরকে দেয় নাই। নিজের ইচ্ছা বাস্তবায়ন তো দূরের কথা, মুখ দিয়ে বলার ক্ষমতাও তাদেরকে দেন নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যেদিন মেরাজে গেলাম, মেরাজে যাওয়ার পরে আমি দেখেছি ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুঁক দিলে দুনিয়া ধ্বংস হয়ে যাবে, কিয়ামত বাস্তবায়ন হয়ে যাবে। আমি দেখেছি ইসরাফিল আলাইহিস সালাম তার সমস্ত নিঃশ্বাসকে একত্রিত করে গলার কাছে নিয়ে এসে সিংগাটা মুখ দিয়ে মুখে ধরে দাঁড়িয়ে আছে, কখন আল্লাহ আদেশ করবে। আল্লাহ আদেশ করতে দেরি, ফু দিতে আর এক সেকেন্ড দেরি করবে না। ইসরাফিল আলাইহিস সালামের এই সাধ্য নাই, তিনি চিন্তা করতে পারেন কিয়ামত তো আরো অনেক দেরিতে যায়, আমি এক কাপ চা খেয়ে আসি, না, এই সাধ্য তার নাই। ইসরাফিল আলাইহিস সালাম এটা মনে করবেন কিয়ামত তো অনেক দূরে, আমি এতদিন কেন দাঁড়িয়ে থাকবো, আমি বসে একটু রেস্ট করি, না, এই ইচ্ছা স্বাধীনতা আল্লাহ তাদেরকে দেয় না। আমরা বাড়িতে গরু ছাগল পালি, গরু ছাগল, এই গরু ছাগলেরও একটা ইচ্ছা আছে, কিন্তু এই ইচ্ছা তারা বাস্তবায়ন করতে পারে না, এই ইচ্ছা মুখ দিয়ে প্রকাশ করতে পারে না। আমি আপনি যখন গরুটাকে গলার মধ্যে রশি লাগায়া টানতে টানতে নিয়ে যাই, গরুর মনে চায় আমি ডান দিকে যাই, কিন্তু পারে না, কারণ রশিটা মনিবের হাতে ধরা, মনিব যেদিকে নিয়ে যাবে গরুটা সেদিকেই যাবে। আমি আপনি যখন গরু থেকে দুধ দহন করি, গরু বলতে চায় যে মালিক এত কষ্ট দিয়ে আমার উলান থেকে সমস্ত দুধ আপনি বের করবেন না, আমার একটা বাচ্চা আছে, আমার বাচ্চা দুধ পান করতে চায়, আমার স্তনে একটু দুধ আপনি রেখে দেন, সমস্ত দুধ বাজারে বিক্রি করবেন না।
এই ইচ্ছাটা গরুর হয়, ছাগলের হয়, কিন্তু মুখ দিয়ে বলার মতো শক্তি আল্লাহ দেয় নাই। একমাত্র বনি আদম, একমাত্র আশরাফুল মাখলুকাত,
এই আশরাফুল মাখলুকাতকে আল্লাহ নিজের ইচ্ছা বাস্তবায়ন করার শক্তি দিয়েছেন। মানুষ যদি চায় আমি উঠে এখন দাঁড়াবো, আল্লাহ এই উঠে দাঁড়ানোর শক্তি, স্বাধীনতা তাকে দান করেছেন। আমি আপনি যদি চাই এখন আমি শুয়ে পড়ব, এই স্বাধীনতা আল্লাহ আমাকে আপনাকে দিয়েছেন। আমি আপনি যদি চাই আজকের এই ময়দান থেকে এখন বাড়িতে চলে যাব, এই স্বাধীনতাও আল্লাহ দিয়েছে।
আল্লাহ আমাকে আপনাকে স্বাধীনতা দিয়েছেন
এখান থেকে চলে যাওয়া। যদি আমি আপনি চাই সারা রাত এখানে বসে বসে ওয়াজ শুনবো, এই স্বাধীনতাও আল্লাহ দিয়েছে। যদি আমি আপনি চাই সারা রাত বসে বসে আমি মোবাইল দেখব,
সারা রাত বসে বসে আমি টিভিতে সিনেমা দেখব,
এই স্বাধীনতাও আল্লাহ দিয়েছে। স্বাধীনতা আল্লাহ দিয়েছে বটে, কিন্তু সফলতার চাবিকাঠি কার হাতে?
আপনি আপনার ইচ্ছা মতো চলবেন, চলতে পারবেন, স্বাধীনতা আল্লাহ দিয়েছে, কিন্তু সফলতার চাবিটা আল্লাহর হাতে। এরপরে আল্লাহ বলছে, তোমার ইচ্ছা দিয়েছি, স্বাধীনতা দিয়েছি, যা ইচ্ছা তাই করতে পারো। এরপরে আমি বলেও দিচ্ছি, তবে তোমার ইচ্ছা অনুযায়ী চললে সফলতা আসবে না, যদি আল্লাহর ইচ্ছা অনুযায়ী তুমি চলো তো সফলতা আসবে।
তাইলে আমাকে আপনাকে আল্লাহ ইচ্ছা শক্তি দিয়েছেন, ইচ্ছা অনুযায়ী চলাফেরার শক্তি দিয়েছেন, কিন্তু এটার মধ্যে কোনো সফলতা নাই। সফলতা কিসের মধ্যে?
সফলতা হলো আল্লাহ তাআলা যেদিকে চলতে বলবেন সেদিকে চলার মধ্যে আমাদের সফলতা আছে। তাহলে আল্লাহর ইচ্ছা অনুযায়ী চললে সফলতা পাবো, তার ইচ্ছা অনুযায়ী যদি না চলি সফলতা আসবে না। এখন কথা হলো, আমি আপনি যারা নিজেরা দুনিয়াতে এসে টাকা পয়সা পেয়ে, নিজের স্বাধীনতা পেয়ে নিজেদের মতো মন গড়া পথে আমরা চলতেছি, তাহলে আমরা কি সঠিক রাস্তায় আছি নাকি বেঠিক রাস্তায় আছি? কোন রাস্তায় আছি আমরা? বেঠিক রাস্তায় আছি। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলে দিচ্ছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা। ও ভাই, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, এই যে দুনিয়াতে আমরা এসেছি, এই জীবন কি আমাদের চিরস্থায়ী জীবন?
কথা বলো আব্বা, এই জীবন কি আমাদের চিরস্থায়ী জীবন? অস্থায়ী একটা জীবন, সামান্য সময়ের জন্য এসেছি। এই জিন্দেগি শেষ হওয়ার পরে যেই জিন্দেগিটা আসবে ওইটা চিরস্থায়ী, ওই জিন্দেগির কোনো শেষ নাই। তো আমরা যারা দুনিয়াতে এখন আছি, চিরস্থায়ী জীবন, পরবর্তী জীবন, ওই চিরস্থায়ী জিন্দেগিতে গিয়ে কি আল্লাহর সাথে আমাদের দেখা হবে না? কথা বলেন, আল্লাহর সাথে দেখা হবে না? দেখা হবে। এজন্য আল্লাহ বলছেন নিজেদের ইচ্ছা অনুযায়ী চলো, তবে চলার ক্ষেত্রে এতটুকু মনে রেখো, আমি রবের সাথে তোমার সাক্ষাৎ হবে, আমার সাথে তোমার দেখা হবে। যদি তুমি আল্লাহর ইচ্ছা অনুযায়ী চলে আল্লাহর সাথে দেখা করো তাহলে তুমি সফল। আর যদি তুমি তোমার ইচ্ছা অনুযায়ী চলে আল্লাহর সামনে দেখা তো হবেই, যদি তোমার মন মতো চলে আসো তাহলে মনে রেখো ইন্না আযাবি লাশাদীদ, আমার আল্লাহর আযাব, আমার আল্লাহর ধরা, আমার আল্লাহর পাকড়াও বড় কঠিন। তাহলে আল্লাহর সাথে আমাদের দেখা হবে কি হবে না? সঠিক রাস্তায় চললেও দেখা হবে, ব্যাঠিক রাস্তায় চললেও দেখা হবে, ঠিক পথে চললেও দেখা হবে, ব্যাঠিক পথে চললেও দেখা হবে। আমার আপনার ইচ্ছা অনুযায়ী যদি চলি তবুও রবের সাথে দেখা হবে, আমার আপনার ইচ্ছা অনুযায়ী না চলে রবের ইচ্ছা অনুযায়ী চলি এরপরেও রবের সাথে দেখা হবে, দেখা হবে, এটা তো নিশ্চিত। এ কারণেই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলছেন
ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলছেন, দুনিয়ার মানুষেরা রে, চলার মতো শক্তি, ইচ্ছা শক্তি তোমাদেরকে দিলাম,
তবে মনে রাখবা আমি রবের সাথে কিন্তু তোমাদের দেখা হবে।
অতএব যারা আমি রবের সাথে সাক্ষাৎ হওয়ার ভয় করো
তারা মনে রাখো, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বি, যে ব্যক্তি আল্লাহর সাথে রবের সাথে দেখা হওয়াকে, সাক্ষাৎ হওয়াকে ভয় পায়, মানে হিসাব নিকাশকে ভয় পায়, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া,
এবং আল্লাহর সাথে সাক্ষাৎ হবে এই ভয়ে নিজের ইচ্ছাকে পরিহার করে, নিজের ইচ্ছাকে দূরে ফেলে রাখে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করে, আল্লাহর ইচ্ছা অনুযায়ী চলবে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, সে মারা যাবে, দুনিয়ার প্রতিটা মানুষ মরবে, মরণ থেকে কেউ পালাইতে পারবোনা,
তবে রে মুসলমান, আমি আপনি যদি আল্লাহর সাথে সাক্ষাৎ হওয়ার ভয় করি আর সেই ভয়কে সামনে রেখে আল্লাহর দেখানো পথ অনুযায়ী চলি, নিজের মন মতো না চলি, আল্লাহ ডেকে বলেন, তোমার মরণ হবে, মরণের পরে তোমার সমাজের মানুষেরা তিন টুকরা কাপড় দিয়ে পেঁচাইয়া
তোমাকে আমাকে কবরের মাটিতে শোয়াবে, সবাই দেখবে মাটির কবর, কিন্তু আল্লাহর ভয় যদি অন্তরে থেকে সে অনুযায়ী আমল করতে পারি, আল্লাহ ডেকে বলে, সবাই দেখবে মাটির কবর, কিন্তু তুমি দেখবা মাটির কবরটা মাটি নাই, মাটির কবরটাকে আমি আল্লাহ জান্নাতের বাগান বানায় দিছি।
তাহলে আল্লাহর সাথে দেখা হবে, সাক্ষাৎ হবে, হিসাব নিকাশ হবে, এই ভয়টা যদি অন্তরের মধ্যে থাকে আর মন্দ কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারি, মরতে দেরি, কবরকে জান্নাত বানাইতে আল্লাহ দেরি করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।